Hey hello guys, welcome to new another video. তো গাইস আমরা কিন্তু এখানে free fire rank match start করে দিয়েছি। তো গাইস এই ম্যাচে আমরা নেমে গেছি বাংলার কবরস্থানে, আর এখান থেকে দেখতে পারি আমরা কয়টি কিল করতে পারি। তো গাইস উপরে কিন্তু এনিমি আছে, তো এনিমিটা কিন্তু আমাকে দেখে ফেলেছে, আর আমার কিন্তু ঘরের ভিতর যেতে হবে এনিমিটাকে মারতে হলে। তো গাইস এখানে কিন্তু কভার নিয়ে আমি এনিমিটাকে মারার চেষ্টা করছি। তো দেখা যাক গাইস এখানে কোন স্কোয়াডটা রয়েছে, দেখা যাক আমরা মারতে পারি কিনা। যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা অবশ্যই একটা লাইক করে দাও, এবং কমেন্ট করো নাই তারা অবশ্যই একটা কমেন্ট করে দাও। তো গাইস ভিতরে আমরা দেখতে পারতেছি একটা এনিমির রিভাইভ দিচ্ছে, আর এনিমিটাকে আমরা মারার চেষ্টা করব। আর এখানে কিন্তু আমরা এনিমিটাকে মেরে দিয়েছি। এটা কিন্তু B2K হামিম ভাইয়ের স্কোয়াড ছিল, আর এখানে কিন্তু তাদের ফুল স্কোয়াড চলে এসেছে। তো দেখা যাক আমরা স্কোয়াডটা মারতে পারি কিনা। আর এখানে দেখতে পারতেছি একটা এনিমি কিন্তু লোকাই আছে, আর এই এনিমিটাকে কিন্তু আমরা মেরে দিলাম। আর এখানে কিন্তু আমরা মিস্টার টম স্কোয়াডটা মেরে দিলাম, এটাই কিন্তু হামিম ভাইয়ের স্কোয়াড ছিল। আর এখানে কিন্তু আরেকটা স্কোয়াডের প্লেয়ার কিন্তু চলে আসে থার্ড পার্টি করার জন্য, আর এখানেও কিন্তু আমরা তাকে মেরে দেই। তো গাইস আমরা বাংলার কবরস্থান থেকে আমরা সরাসরি চলে যাই পিকে, আর পিকে যেয়ে দেখি একটা স্কোয়াড কিন্তু এখানে ফাইট করছে, আর আমি কিন্তু একটা এনিমিকে এখানে নক করে দিয়েছি। এখানে কিন্তু বাকি তিনটা এনিমি রয়েছে, যেহেতু এটা লাস্ট জোন, এখানেই এনিমি কিন্তু রিভাইভ দিতে আসবে। তো গাইস আমি কিন্তু এখানে ক্যাম্প করেছি এনিমিগুলোকে মারার জন্য। তো গাইস এখানে আমি এনিমিটাকে কনফার্ম করে দিলাম, এবং এখানে কিন্তু আরও এনিমি আসবে রিভাইভ পয়েন্টে। আর এখানে কিন্তু বলতে বলতে আরেকটি এনিমি চলে এসেছে, এবং চারপাশ দিয়ে কিন্তু স্কোয়াড রয়েছে। এখানে কিন্তু আমাদের স্কোয়াড হোল্ড করেছে এনিমিগুলোকে মারার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখানে কিন্তু গাইস বলতে বলতে আরেকটি এনিমি চলে এসেছে রিভাইভ পয়েন্টে রিভাইভ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু ভেন্ডিং মেশিনে আরেকটি এনিমি আমার কাছে মার খেয়ে যায়। আর এটা কিন্তু সেই কবরস্থানের মিস্টার টম এর স্কোয়াড ছিল, এবং টমকে কিন্তু আমরা মেরে দিয়েছি। আর এখানে কিন্তু আমরা আরেকটি এনিমিকে মেরে দিলাম, যার নাম হচ্ছে রোলেক্স। মানে গাইস বাংলাদেশে রোলেক্স ঘড়ি নিয়ে এসেছে। আরেকটি এনিমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য চারপাশ দিয়ে গোলাল দিয়ে আটকে নিয়েছে, কিন্তু এখানে কিন্তু আমরা তাদেরকে রিভাইভ দিতে দেব না। আর এখানে কিন্তু আরেকটি এনিমি চলে এসেছে, আর এখানে কিন্তু আগুন মেরে কিন্তু আমরা এনিমিকে মেরে দিয়েছি। গাইস লাস্ট জোনে আমরা দেখছি আরেকটি এনিমি কিন্তু রিভাইভ দিতে যাচ্ছে, আর এখানে কিন্তু আমরা এনিমিটাকে মারতে গেছি, কিন্তু এখানে ল্যান্ডমাইন্ডে সে কিলটা পেয়ে গেছে আমার টিমমেট। তো শেষ পর্যন্ত কিন্তু আমি আরেকটা কিল চুরি করি এখানে কিন্তু মাত্র 99 ড্যামেজ দিয়ে, দুঃখিত গাইস, মাত্র 10 ড্যামেজ দিয়ে কিন্তু আমরা একটা কিল পেয়ে গেলাম। আর শেষ পর্যন্ত কিন্তু আর একটা এনিমি বেঁচে ছিল, আর এখানে কিন্তু আমরা ভুইয়া পেয়ে গেলাম। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও, আর ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে দিও।